এই একটা টপিক আমার কাছে সবসময় অত্যন্ত বিজায়ার মনে হয়েছে কিংবা অদ্ভুত মনে হয়েছে এবং নীতিগতভাবে আমি একেবারেই এটার সাথে একমত নই। সেটা হচ্ছে যে একজন আনমেরিড পারসন যদি আর্টিকেল 8-এর গ্রাউন্ডে হতে পারে অথবা 20 বছর এখানে থাকার পরে তারপরে উনি এখানে 2.5 বছরের ভিসা পেতে পারেন। এই জাতীয় যারা ভিসা পান, কোনো হিউম্যান রাইটসের গ্রাউন্ডে ভিসা পেতে পারেন, কখনো কখনো মেডিকেল গ্রাউন্ডেও পেতে পারেন, উনি আনম্যারিড। এখন এই ব্যক্তিটা এটা পাওয়ার পরে 2.5 বছরের ভিসা, মনে রাখতে হবে এটা 10 years route to settlement। উনি এই 2.5 বছরের ভিসা পাওয়ার পরে উনি দেশে গিয়ে যদি কাউকে বিয়ে করেন, তাহলে এই বিয়ের যাকে বিয়ে করলেন ওনাকে উনি তার ডিপেন্ডেন্ট কিংবা স্পাউস করে এখানে আনতে পারছেন না, এই প্রভিশনই নাই। এবং এটা কেউ অ্যাপ্লাই করলে এটা রিফিউজড হচ্ছে, কারণ হচ্ছে এটা আইনের মধ্যে এই ধরনের কোনো অপশান রাখা হয় নাই যে উনি ওনার ডিপেন্ডেন্ট পরবর্তীতে আনতে পারবেন কিংবা স্পাউস আনতে পারবেন। এখানে কাউকে বিয়ে করলে আর্টিকেল 8-এর গ্রাউন্ডে, তাও এটা আউটসাইড the rule আমরা অ্যাপ্লাই করে কোনো কোনো ক্ষেত্রে আমরা সাকসেসফুল হতে পারি, কিন্তু ইউজুয়ালি উইদিন the rule এই ব্যক্তির জন্য কাউকে মানে লিমিটেড লিভ টু রিমেইনের মাধ্যমে কাউকে ভিসা করে আনা, এই অপশানটা এখানে নাই, যেটা অত্যন্ত বেজায়ার। আমি ভাবি যে এটার জন্য ক্যাম্পেইন হওয়া দরকার এবং এটার জন্য এই লটা যতভাবে চ্যালেঞ্জ করা যায় সেটা করা উচিত। It's a draconian law আমার মতে। এটা বাংলায় যদি বলি, এটাকে বলা হয় কালা কানুন। এটা একটা কালা কানুন ছাড়া আর কিছু নয়। তো এই একটা মানুষ আমি দেখেছি যে 20টা বছর এখানে কাটানোর পরে অনেক ক্ষেত্রে দেখা যায় 21-22 বছরের সময় গিয়ে উনি এখানে একটা স্ট্যাটাস পান, 2.5 বছরের একটা ভিসা পেলেন উনি। এই জীবনের একটা বিশাল সময় উনি শেষ করে তার বয়স প্রায় 45-50 হয়ে গিয়েছে। এই বয়সেও উনি গিয়ে একটা বিয়ে করে ওনার স্ত্রী বা হাজব্যান্ড পার্টনারকে আনতে পারছেন না। তাহলে উনি আরও 10 বছর এখানে পার করে সেটেলমেন্ট পাওয়ার পরে যখন তার বয়স হয়ে যাবে নিয়ারলি 60, তখন কি উনি দেশ থেকে কাউকে বিয়ে করে আনবেন ওই বয়সে? তো এটা কী ধরনের একটা আইন এটা, যেখানে একটা স্টুডেন্টও আনতে পারতো, এখন হয়তো পিএইচডি ছাড়া পারে না, কিংবা ওয়ার্ক পারমিটের মানুষ আনতে পারে, কিংবা আমাদের ইউরোপিয়ানরা খুব সহজেই আনতে পেরেছেন, অন্যান্য ক্যাটাগরিরা আনতে পেরেছেন। তো এখানে জাস্ট সিম্পলি তার এটা তো প্রকারান্তরে হচ্ছে যে তাকে বার করে দেওয়া হলো যে তুমি একটা তোমার পার্টনারের সাথে তুমি মিলতেও পারবে না পার্টনারের সাথে। উনি দেশে যেতে পারেন, মাঝে মাঝে যান, তো এটা তো ফ্যামিলি লাইফে আরও ক্রাইসিস তৈরি হয়ে যায় যদি তার স্ত্রী বা কিছু থাকে। তো এইটার ব্যাপারে আমি বলবো যে কমিউনিটিতে একটু সবাই মিলে একটু সোচ্চার হতে, যার যার অবস্থান থেকে আমরা যদি ভয়েস রেজ করি। এটা কীভাবে করা যেতে পারে? আপনি চাইলে যদি এরকম ভিসাতে থাকেন এবং আপনার যদি এটা একটা নিড আপনি মনে করেন, তাহলে আপনার লোকাল এমপির কাছে বলতে পারেন, লোকাল এমপি তার পার্লামেন্টে এটা উঠাতে পারে। আমরা বিভিন্ন জায়গায় আর্টিকেলে লেখালেখি করতে পারি। তো সেগুলো করার আমার ইচ্ছা নিজে ব্যক্তিগতভাবে আছে। বা এইরকম কোনো কেস আমার ইচ্ছা আছে যে আমারই কেস আমি এটাকে হয়তোবা চ্যালেঞ্জ করে উপরের কোর্ট পর্যন্ত নিয়ে যদি এই আইনটাকে মূল আইনটাকেই চ্যালেঞ্জ করা যায়, সেটা আমি একটা ব্যক্তিগতভাবে ইচ্ছা পোষণ করি এবং এটা নিয়ে কাজ করার আমার আগ্রহ আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে এটা নিয়ে কিছু করব। তবে আমরা যদি নির্দিষ্টভাবে পার্লামেন্টে এটা নিয়ে ডিসকাশনে আনতে পারি, that could be even আমাদের তো বাঙালি এমপিরাও আছেন, তাদের মাধ্যমেও তো আমরা এটা তুলতে পারি। So that could be some options for us.